আজকে আমি তোমাদেরকে দেখাবো একের ভিতর অনেক কাজ, মানে হরেক রকমের কাজ, তোমরা দেখতে থাকো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমরাও তো অনেক ভালো আছি। তাই তো আমি তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো শুরুতে বলে দিচ্ছি যে ভিডিওটা পুরোটা দেখার জন্য, কারণ শেষে মজা আছে, দেখলে অবশ্যই এনজয় করবে। তো তোমরা এই তো দেখতে পাচ্ছ এখানে একটা নকশি কাঁথা, মানে কাঁথাটা ছিল হালকা কালার, ওই যে হয় না যে কলার পাতা, মানে ভেতরের মুচিটা যেমন কালার ঠিক সেই রকম কালারের কাপড়টা ছিল। মানে ক্যামেরাতে কেন জানি না এরকম কালারটা আনতে পারতেছি না। তো দেখতে পাচ্ছ কাঁথাটা অনেক মানে সুন্দর ছিল, অনেক সুন্দর হয়েছিল সেলাইটাও। তো তারপরে তো চলে আসলাম একটা বেবি কাঁথা। এই কাঁথাটাও মানে প্রথমে আমি ছোট সেলাই করে দেখে মানে ট্রাই করতেছিলাম যে কীরকম লাগে, বাট অনেক সুন্দর হয়েছিল। তারপরে বড় কাঁথাও করেছিলাম, সেটা তোমরা দেখতে পাবা ভিডিওটা যদি পুরোটাই তোমরা দেখো তাহলে। এই তো বলতে বলতে চলে আসলো দেখো বড় কাঁথাটা। এই তো বড় কাঁথাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগতেছে। আর বাইরে বসে যখন সেলাইটা করা হয় তখন মানে সবারই চোখে কাঁথাটা পড়ে যায়, এত সুন্দর হয়েছিল বলার মতো না, কাঁথাটা অনেক সুন্দর হয়েছিল। তারপরে এই তো দেখতে পাচ্ছ আরেকটা হচ্ছে বেগুনি কালার জামা, তার মধ্যে হচ্ছে সাদা সুতা দিয়ে কাজ করা, মানে কাপড়টাও ছিল সুন্দর কালার, তারপর সুতাটাও হচ্ছে মানে সাদা, মানে সব কিছু মিলে অনেক সুন্দর হয়েছিল সেলাইটাও। এই তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। জানি না তোমাদের কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে অনেক সুন্দর হয়েছিল, অনেক সুন্দর লাগছে। এই তো সবাই তো মানে হচ্ছে যে ফ্রন্ট পার্টটাই দেখায়, মানে সেটাই তো সুন্দর লাগে। এই তো ব্যাক পার্টটা দেখো কি অবস্থা, সুতার হিজিবিজি দিয়ে একদম ভরা পুরো জামা ব্যাক পার্টে। তো এতে দেখতে পাচ্ছ, একটু তোমাদের মানে ভালোভাবে বিছায় দেখাচ্ছি। দেখো পাতাগুলো, যেগুলো বড় পাতা সেগুলো, এগুলো হচ্ছে আমি মানে খেজুর পাতা দিই নাই, এগুলো দিয়েছি হচ্ছে উল্টা ক্রস যেটাকে বলে, মানে শ্যাডো সেলাই যেটাকে বলে, সেটাই আমি দিয়ে দিয়েছি। আর ডলার ছিল, তারপরে ছিল হচ্ছে কাঁথা স্টিচ ছিল, এই তো সব মিলিয়েই তো মানে সেলাই করা আর কি। তো তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানায় দিবা। এই তো এটা ছিল দুইটা হাত, মানে লং করে দুইটা হাত করা হয়েছিল, হাতে লম্বাতে যেন পড়ে এই জন্যে লম্বা করে একটা ঝাড় দেওয়া হয়েছে। তারপরে তো দেখো আকাশি কালার জামাতে, এটাতেও ছিল সাদা সুতা, মানে যতগুলো কাপড় ছিল সবগুলোতে ছিল সাদা সুতা, শুধু সাদা কাপড়ে ছিল মানে অন্য কালার সুতা। এতে দেখতে পাচ্ছ জামার, এই জামার সেলাইটা মানে অসাধারণ হয়েছে, ফিনিশিংটাও এত সুন্দর হয়েছে, গলার কাজটা দেখো অনেক সুন্দর লাগতেছে, তাই না? এটা দেখতে পাচ্ছ পুরো জামাতে একদম ভরা কাজ, কত সুন্দর লাগতেছে।
জামাটা একদম পুরোটাই মানে সামনে দিয়ে কাজ, দুই সাইডে লেজের মতো কাজ, তারপরে ছিল নিচে পাড়। এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাতা, হাতাতেও ছিল হচ্ছে এটাতেও লং করে কাজ করে দেওয়া। এই তো জামাটা দেখো গলাটা কত সুন্দর লাগতেছে। আমি একটু মানে ভাঁজ করে নিলাম যে কেমন লাগে। এই তো দেখো তারপরে বেগুনিটাও মানে সাদা সুতা সব মিলিয়ে না অনেক সুন্দর হয়েছিল। তারপরে তো আবার ঘুরে ফিরে চলে আসলাম নকশি কাঁথা দেখাইতে। এই তো দেখো আরেকটা, এটা নকশি কাঁথা। এই নকশি কাঁথাটা ছিল হচ্ছে সাদা কালার, এর উপর হচ্ছে যে জামসেলা কালার দিয়ে হচ্ছে যে সুতার কাজ করা ছিল। তারপরে এটা দেখো এটাও সাদা কালার ছিল, এটাতে ছিল হচ্ছে হলুদ, মেরুন, নীল আর হচ্ছে পাতার কালারটা হচ্ছে যে মানে সবুজ কালার। তো সব মিলিয়ে অনেক সুন্দর হয়েছিল কাঁথাগুলো। এই তো দেখতে পাচ্ছ গোলাপগুলো এত সুন্দর ফুটে উঠেছে সাদার মধ্যে। তারপর পাতাগুলো দেখো কত সুন্দর লাগতেছে। তো অনেক সুন্দর হয়ে মানে কাজগুলো হয়েছিল। আসলে এত সুন্দরের মাঝে যে কত কত কষ্ট যে লুকিয়ে আছে আসলে বলার মতো না, মানে বলা যায় না। যারা কাজ করে থাকে তারাই জানে এই কষ্টটা কত। এই তো দেখতে পাচ্ছ এখানে আরেকটা কাঁথা, এটা ছিল অফ হোয়াইট কালারের ওপর নীল কালার সুতা দিয়ে কাজ করা। আর কাঁথার বর্ডার দিয়েই তো এই তো হচ্ছে বোতাম স্টিচ দিয়ে একদম পুরোটা ভরা ছিল। আর এই কাঁথাটাও অনেক সুন্দর হয়েছিল। তারপরে এই তো দেখো এই জামাটাও মানে অনেক সুন্দর হয়েছিল। তারপরে তো কাঁথার কিছু পিক তুলে রাখি, মানে মনে হলো যে একটু তুলে রাখি, তোমাদের সাথে তো শেয়ার করব, এই কারণে একটু তুলে রাখলাম। তো দেখো নীল কাঁথাটা অনেক সুন্দর লাগতেছিল। তো এই তো বক বক করতে করতে প্রায় আমার ভিডিওটা শেষের দিকে। তো আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।